ছয় ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কারের জেরে উত্তপ্ত রাশিয়া যুক্তরাজ্য সম্পর্ক। পাল্টাপাল্টি তর্কযুদ্ধে মিলেছে বৈরিতার আভাস। বিশ্লেষকদের ধারণা, এমন চলতে থাকলে সব ধরনের কূটনৈতিক সম্পর্কের ইতি টানতে পারে দুদেশ। তাদের মতে, উদ্ভূত পরিস্থিতির জন্য দায়ী ব্রিটিশ প্রধানমন্ত্রী। তাই বাইডেনের কাছ থেকে সমাধান আশা না করে স্টারমারকে পরিস্থিতি সামাল দেওয়ার আহ্বান বিশ্লেষকদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ইউক্রেন ইস্যুতে আলোচনা করতে যখন ওয়াশিংটনে ব্রিটিশ প্রধানমন্ত্রী, তখন যুক্তরাজ্যের ছয় কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। গুপ্তচর বৃত্তি এবং নাশকতার অভিযোগে তাদের দেশে ফিরতে বলে মস্কো।
Actually went to Parliament when.
এ ঘটনার পর থেকেই উত্তপ্ত ব্রিটেন রাশিয়া কূটনৈতিক সম্পর্ক, চলছে দুপক্ষের বাকযুদ্ধ। বিশ্লেষকদের মত, দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতির ক্ষেত্রে ইউক্রেনকে সাহায্য করায় যুক্তরাজ্যের বিরুদ্ধে putin প্রশাসনের ক্ষোভের বহিঃপ্রকাশ এটি।
Obviously, relations between the U K and Russia could barely be worse.
অবশ্যই রাশিয়া যুক্তরাজ্য সম্পর্ক আরও খারাপ হতে পারে। এরকম চলতে থাকলে দুদেশের মধ্যকার সকল কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে মনে করি।
This is, I guess, one step towards the um, total cutting off of all diplomatic relations and ambassadors being sent home and embassies closed and potentially even repurposed.
কেননা রুশ ভূখণ্ডে ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল ব্যবহার করতে গোপনে অনুমতি দিয়েছে যুক্তরাজ্য।
অবশ্য মস্কো লন্ডন কূটনৈতিক টানাপোড়েনের জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রীর দায়ও কম নয় বলে মত বিশ্লেষক নিক্সির।
It has privately admitted that, yes, it would like to see those restrictions lifted, but it is unwilling to go against, contradict, um, or, or, or counterpoint the Americans.
Ukraine রাশিয়ায় দূরপাল্লার মিসাইল ব্যবহার করুক তা যুক্তরাজ্য চায়, যদিও যুক্তরাষ্ট্র চায় না সংঘাত বাড়ুক। তাই দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি নিতেই বাইডেনের কাছে গেছেন স্টারমার। তবে তিনি তো আর বেশি দিন ক্ষমতায় নেই, তাই সামনের দিনগুলোতে এটা ব্রিটিশ প্রধানমন্ত্রীরই সমস্যা হয়ে দাঁড়াবে।
You know, this is a traditional British position under successive governments.
যদিও যুক্তরাজ্যের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগে ছয় কূটনীতিককে বহিষ্কার করেছে রাশিয়া। এর আগে মে মাসে যুক্তরাজ্যে বেশ কিছু রুশ সম্পত্তির কূটনৈতিক মর্যাদা সরিয়ে নেয় ব্রিটেন। অনিক রহমান, Jamuna news.